দেশভক্তি যদি পাপ হয় তাহলে আমি পাপী। অখণ্ড স্বাধীন ভারতের স্বপ্ন দেখা যদি আমার অপরাধ হয় তাহলে আমি অপরাধী। মানুষের তৈরি আদালতের ওপর এক আদালত আছে। আমি বিশ্বাস করি আমার মৃত্যুর পরে সেই সর্বোচ্চ আদালতে আমি নির্দোষ প্রমাণ হবই। অখণ্ড ভারত অমর রহে। godse-র এই বক্তব্য এতটাই মর্মস্পর্শী, আবেগময় এবং স্পষ্ট ছিল যে নেহরুকে চরম অস্বস্তিতে ফেলল। তিনি স্পষ্ট বুঝে গেছিলেন, এ বক্তব্য জনগণের মধ্যে ছড়িয়ে পড়ে তাহলে অনেক গোপন সত্য ফাঁস হয়ে যাবে। তাই নেহরু তৎক্ষণাৎ godse-র বক্তব্য ছাপানো বা প্রচারের ওপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করল। অবশ্য পরে godse-র ছোট ভাই গোপাল godse দীর্ঘ 21 বছর সরকারের বিরুদ্ধে আইনি লড়াই চালিয়ে সেই বক্তব্য
প্রচারের অনুমতি পান।
আর তারপরে godse-র বক্তব্য নিয়ে বই আকারে প্রকাশিত হয় why I killed gandhi.